আঙুল দিয়ে সিমনাটারে ডিস্টার্ব করতেছে, এত সুন্দর করে কাজ কাম করতেছে, আর মাসিগুলো এদিক দিয়ে ডিস্টার্ব করতেছে। যাই হোক, হিরোর কাটাকাটি হয়ে গেল, এদিক দিয়ে আমাদের খাওয়া শুরু হয়ে গেল।
অমৃত, অমৃত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমড়া খাওয়ার ইচ্ছা করলো, তো সেজন্য সবাই মিলে গেলাম আমড়া খাওয়ার জন্য। স্কুলের ধারে একটা আমড়া গাছ ছিল, সেই আমড়া গাছের ধারে গেলাম। তো মামারে গাছে উঠে দিলাম। মামারে বললাম যে, "মামা যা, আমড়া পেড়ে নিয়ে আয়।" আমড়া পাড়তে গেল মামা। যে পর্যন্ত আমড়া পাড়তেছে, আপনারা সবাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যারা নতুন চ্যানেলে আছেন। তো দেখতে দেখতে আমাদের আমড়া পাড়া হয়ে গেল, সেজন্য আমরা বাড়ির দিকে রওনা দিছি। আর হিরো এদিকে নায়কের মতন পাট দিছে। আসলেই বলি, হিরো তো হিরোই হয়, তাই না? তো আমাদের ছোলার প্রসেসিং শুরু হয়ে গেল। এখান থেকে চলতেছে, এই যে গুঁড়া মরিচ সব কিছুই আছে, আনা আছে। তো আর থালবাটি কিছু পাই নাই, সেজন্য আর কি এরকম পাতাপুতি ছিঁড়ে এ করেছি। আর কাঁচি আনছে মাসিকুলকে বাসার থেকে, আমার মামাদের বাসার থেকে। যাই হোক, ওদের বাসার থেকে আনছে, আনার পরে এই করলাম, সব ছোলাছুলি করলো আমাদের নায়ক। নায়ক ছোলার পরে ঠিক আছে, আমরা সবাই সিরিয়াল ভাবে বসেছিলাম, একটু দেখাইতে বললাম, সবাই দেখাইলো। দেখানোর পরে আমরা দেখতেছি সবাই সিরিয়াল করে বসে রয়েছে। আর মাসিকুল সে আঙুল দিয়ে সিমনাটারে ডিস্টার্ব করতেছে, এত সুন্দর করে কাজ কাম করতেছে, আর মাসিকুল এদিক দিয়ে ডিস্টার্ব করতেছে। যাই হোক, হিরোর কাটাকাটি হয়ে গেল, এদিক দিয়ে আমাদের খাওয়া শুরু হয়ে গেল।
অমৃত, অমৃত।